সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। আজকে যে আলোচনার বিষয় তা হলো যে আমরা যখন হিরে আমরা খুঁজতে যাই তখন আমরা কোথায় আমরা যাই? কয়লা খনিতে। অর্থাৎ কয়লা খনিতে আমরা হিরে আমরা খুঁজে পাই। সেঠিকভাবে আমাদের যদি প্রয়োজনীয় কোনো ঘরের জিনিস আমাদের প্রয়োজন হয়, হতে পারে চাল ডাল আটা, এগুলি আমরা কোথায় আমাদের যেতে হবে খুঁজতে গেলে? আমাদেরকে যেতে হবে মুদিখানা দোকানে। সেঠিকভাবে আমরা যদি কোনো কিছু খুঁজতে চাই তাহলে আমরা একটা নির্দিষ্ট জায়গায় বা নির্দিষ্ট আমরা স্থানে আমাদের যাওয়ার প্রয়োজন আছে বা একটা নির্দিষ্ট মাধ্যম আমাদের প্রয়োজন আছে। আমরা সবথেকে ভালোভাবে আমরা বলতে পারি যে আমাদের যদি কোনো কিছু আমাদের প্রয়োজন হয় তাহলে আমাদের একটা নির্দিষ্ট মাধ্যম আমাদের খোঁজার প্রয়োজন আছে। সেইঠিকভাবে আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আমাদের এই মনুষ্যদেরকে পরিত্রাণের আমাদের প্রয়োজন আছে। আর এই মনুষ্যকে পরিত্রাণ আমাদের পেতে গেলে আমাদের কোথায় আমাদের যাওয়ার প্রয়োজন আছে? ঈশ্বরের যে পরিত্রাণ, যে পরিত্রাণ আমাদের প্রয়োজন আছে, সেই পরিত্রাণ আমরা কোথায় গিয়ে আমরা পেতে পারি? তাই আজকের বিষয় যে ঈশ্বরের পরিত্রাণ আমরা যীশুতে আমরা পাই, ঈশ্বরের পরিত্রাণ যীশুতে আছে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। লূক তার উনিশ অধ্যায় দশ পদ, কারণ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। Amen, hallelujah. অর্থাৎ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন, স্বয়ং যীশু খ্রিস্ট তিনি বলছেন। এই যীশু খ্রিস্ট কেন তিনি বললেন যে যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ এবং পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন? কারণ বলতে চাই যে প্রভু যীশু তিনি যখন এই জিরিহোতে তিনি প্রবেশ করলো, সেই সময় আমরা একটি ঘটনা দেখতে পারি। সক্কেয় নামে হ্যাঁ একজন ব্যক্তি, তিনি করগ্রাহী তিনি ছিলেন এবং লোকে তাকে পাপীও বলে রাখত। আর সেই সক্কেয় হ্যাঁ তিনি জানতে পারলেন যে তার যে নগরে, তার যে গ্রামে, বা আমরা তার নগরে আমরা বলতে পারি, সেই নগরে যীশু খ্রিস্ট তিনি আসবেন এবং প্রচুর মানুষের সেখানে ভিড় আছে। এত মানুষের ভিড় আছে যে সক্কেয় তিনি অনেকটা আশ্চর্য হলেন এবং সক্কেয় তার মনে প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলো। কেমন প্রশ্ন? যে সেই যীশু খ্রিস্ট যিনি তার নগরে আসবেন, তার জন্য তার নগরে এত কেন ভিড়, এত কেন লোক তার নগরে? আর সেই জন্য সেই সক্কেয় তিনি সেই ভিড়ের মধ্যে তিনি কিন্তু যিশুকে দেখার জন্য তিনিও অপেক্ষা করার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি প্রথমে যাওয়ার চেষ্টা করছিলেন, কারণ সেই সক্কেয় তিনি অনেকটা তার যদি আমরা বলি যে উচ্চতা, হ্যাঁ শারীরিক উচ্চতা অনেক কম ছিল। সেই সক্কেয় তার শারীরিক উচ্চতা কম থাকার কারণে তিনি দাঁড়িয়ে যে যীশু খ্রিস্ট তার সামনে থেকে যাবে তিনি দেখতে পারবেন না, কারণ তার সামনে প্রচুর লোক, হ্যাঁ তার থেকে অনেক উচ্চতা, শারীরিক উচ্চতা অনেকেই আছে। সেই জন্য সক্কেয় তিনি প্রস্তুত হলেন যে যে যীশু খ্রিস্ট তার নগরে আসবে এবং প্রচুর মানুষের যে ভিড়, এই ভিড়ের মধ্যে তিনি যীশু খ্রিস্টকে দেখবেন, এরকম তার একটা পরিকল্পনা তার হলো। এবং তার ইচ্ছা এমন তৈরি হলো যে তিনি কি করলেন যে একটি সুকুমার গাছে তিনি উঠে পড়লেন এবং সেই গাছে উঠে তিনি অপেক্ষা করতে থাকলেন যে যীশু খ্রিস্ট যখন যাবেন তাকে তিনি দেখবেন। যখন যীশু খ্রিস্ট ওই নগরে প্রবেশ করলো এবং ওই ভিড়ের মধ্য দিয়ে তিনি হেঁটে আসছেন, সেই সময় সেই সক্কেয় তিনি যীশু খ্রিস্টকে তিনি দেখছেন, কিন্তু প্রভু যীশু তিনি সক্কেয়কে দেখে তাকে সঙ্গে সঙ্গে বলল যে সক্কেয় তুমি নেমে আসো এবং তোমার গৃহে আজ আমি হ্যাঁ যাব। আর সেই বিষয় সক্কেয় শুনে তিনি আনন্দের সহিত তিনি নেমে আসলেন এবং যীশু খ্রিস্টকে নিয়ে তার গৃহের দিকে হ্যাঁ তিনি চলতে থাকলেন। সেই সময় নগরে যেসব লোকেদের ভিড় ছিল অনেকেই তারা বলতে লাগলো যে প্রভু যীশু তা কার গৃহে তিনি যাচ্ছেন? একজন পাপীর গৃহে, করগ্রাহীর গৃহে, যিনি লোক থেকে অনেক অর্থ তিনি নিয়েছেন হ্যাঁ বেআইনিভাবে, তার গৃহে যাচ্ছেন একজন পাপীর ঘরে। তখন প্রভু যীশু যখন সেই সক্কেয়ের সঙ্গে সেই গৃহে পৌঁছালেন এবং পৌঁছানোর পরে আমরা দেখি যে সক্কেয় তিনি যাদের থেকে অর্থ নিয়েছিলেন তাদেরকে অর্থ হ্যাঁ তিনি দুই গুণ তিন গুণ করে তিনি সেই অর্থ সেই তাদেরকে ফেরত দিলেন। এবং তারপরে প্রভু যীশু তিনি বললেন যে যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ এবং পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যীশু তিনি আহ সেই সক্কেয়কে তিনি কি বললেন যে যাহা হারাইয়া গিয়েছিল তাহার অন্বেষণ এবং পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। অর্থাৎ প্রভু যীশু তিনি দেখেছেন যে সক্কেয়র মন কেমন পরিবর্তন হয়ে গেছে। প্রভু যীশু যখন কারো গৃহে আসে সেই তার জীবন পরিবর্তন হয়। সঠিকভাবে আমরা দেখি সেই সক্কেয়ের জীবন পুরোপুরি পরিবর্তন হয়ে গেল। যে সক্কেয়কে সে লোকে পাপী বলতো, করগ্রাহী বলতো, সেই সক্কেয় জীবন পরিবর্তন হয়ে গেল। এবং তারপরে প্রভু যীশু তাকে বললেন যে যাহা হারাইয়া গিয়েছিল, কারা হারাইয়া গিয়েছিল? আমরা মনুষ্য জগৎ, আমরা প্রত্যেকে প্রভু হইতে আমরা হারাইয়া গিয়েছিলাম, তার থেকে দূরে আমরা হয়েছি। আর সেই জন্য তার অন্বেষণ এবং পরিত্রাণ করতে মনুষ্যপুত্র অর্থাৎ প্রভু যীশু তিনি এই জগতে আছেন। তাই আমরা এই ঘটনার মধ্য দিয়ে কি দেখতে পারি যে ঈশ্বরের যে পরিত্রাণ আজকে আমরা আমাদের প্রয়োজন আছে, সেই পরিত্রাণ আমরা কিন্তু প্রভু যীশুতে আমরা পাই, কারণ প্রভু যীশু তিনি কিন্তু পরিত্রাণ তিনি দিতে আসিয়াছেন। আর আজকে আমরা দেখি যে যাহা হারাইয়া গিয়াছিল, কি হারাইয়া গিয়াছিল? হারিয়ে যাওয়া মানে কি? ঈশ্বর থেকে দূরবর্তী হওয়া। হারিয়ে যাওয়া মানে ঈশ্বর থেকে দূরবর্তী হওয়া। যেমন যিশাইয় তিপ্পান্ন অধ্যায় ছয় পদ বলে, আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। Amen, hallelujah. আজকে আমরা দেখি যে আমরা যে হারিয়ে গিয়েছিলাম, কেমন মেষগণের ন্যায় আমরা ভ্রান্ত হয়ে গেছিলাম। কারণ আমরা মনুষ্য জগৎ, আমরা প্রত্যেক মনুষ্য মেষগণের নয় ভ্রান্ত হয়ে আমরা আছি এবং ভ্রান্ত হয়ে অনেকে হ্যাঁ চলছে। আর সেই যারা ভ্রান্ত হয়ে মেষগণের ন্যায় তারা হয়েছে, প্রত্যেকে হ্যাঁ তারা আপন আপন পথের দিকে ফিরেছে, তারা তাদের মতো করে হ্যাঁ তারা এগিয়ে চলেছে, অর্থাৎ ঈশ্বর থেকে তারা পৃথক হয়ে গেছে, ঈশ্বর থেকে দূরবর্তী হয়ে যাওয়া। হারিয়ে যাওয়া মানে ঈশ্বর থেকে দূরবর্তী হয়ে যাওয়া। প্রত্যেকে তার নিজ নিজ পথের মধ্য দিয়ে হ্যাঁ তারা এগিয়ে চলেছে ঈশ্বর থেকে দূরবর্তী হয়ে। এবং সেই জন্য বলছে যে সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। আমেন। অর্থাৎ সেই সদাপ্রভু যার কাছে আমাদের পরিত্রাণ আছে, সেই পরিত্রাণ আমরা যিশুতে আমরা পাই। কিন্তু সেই যীশু খ্রিস্ট তিনি তিনি কিন্তু সকলকার জন্য, সকলকার অপরাধের জন্য তিনি কিন্তু ক্রুশে বলিদান হয়েছিলেন। সেই বলিদানের মধ্য দিয়ে কিন্তু আজকে আমরা পাপ থেকে পরিত্রাণ আমরা পাই এবং আমরা যিশুতে হ্যাঁ সেই পরিত্রাণের আমরা লাভ আমরা পেতে পারি, যে যিশুতেই কিন্তু আমাদের সেই পরিত্রাণ আমরা পাই। যীশু খ্রিস্টের মধ্য দিয়ে কিন্তু সেই পরিত্রাণ আমরা পেয়েছি। তাই বলছে যে আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তায় আছেন। অর্থাৎ তিনি হ্যাঁ যাহা হারিয়ে গিয়েছিল, আমরা প্রত্যেক মনুষ্য হারিয়ে গিয়েছিলাম, যারা আমরা প্রভু যিশুর চরণতলে এসেছি, তিনি তার অন্বেষণ করতে এসেছেন এবং পরিত্রাণ দিতে এসেছেন। আর সেই ক্রুশীয় বলিদানের মধ্য দিয়ে তিনি সেই পরিত্রাণ তিনি সম্পূর্ণ করেছেন। আমেন। আর একটি বিষয় আমরা দেখি যে এই যে প্রভু যিশু তিনি বলছেন যাহা হারাইয়া গিয়েছিল, এই হারিয়ে যাওয়া মানে কেমন? সেই হারিয়ে যাওয়া, সেই হারিয়ে যাওয়া বলতে আমাদের মৃত্যুর পথের দিকে পরিচালনা হওয়া, হারিয়ে যাওয়া। যাহা হারিয়ে গেছিল, প্রত্যেক মনুষ্য যারা হারিয়ে গেছিল মৃত্যুর পথের দিকে তারা হ্যাঁ এগিয়ে চলেছে এবং সেই পথটা অনেক চওড়া পথ। সেই জন্য মথি সাত অধ্যায় তেরো পদে বলে, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে।
Amen, amen, hallelujah. অর্থাৎ আমাদেরকে বলছে সংকীর্ণ দ্বার দিয়ে আমরা যেন প্রবেশ করি, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত, চওড়া এবং পথ পরিসর, অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। অর্থাৎ যাহা হারিয়ে গিয়েছিল, যাহা মনুষ্যরা আমরা ঈশ্বর হইতে আমরা হারিয়ে গেছি, তারা আমরা কি মৃত্যুর পথের দিকে আমরা চলেছি, যে পথটা অনেক চওড়া, অনেক সোজা যাওয়া। আর সেই জন্য সেই পথটা ঠিক কেমন ভাবে আমাদেরকে পরিচালনা করে, যদি আমরা দেখি ইফিষীয় চার অধ্যায় আঠারো পদ, সেখানে বলে তাহারা চিত্তে অন্ধীভূত, ঈশ্বরের জীবনের বহির্ভূত হইয়াছে, আন্তরিক অজ্ঞানতা প্রযুক্ত, হৃদয়ের কঠিনতা প্রযুক্ত হইয়াছে। আমেন। এবং আমরা দেখি যে হারিয়ে যাওয়াটা ঠিক এমনভাবে হয়েছে, আমাদের চিত্তে, আমাদের মনে আমরা অন্ধীভূত হয়েছি, ঈশ্বরের জীবনের বহির্ভূত আমরা হয়েছি এবং আন্তরিক আন্তরিক অজ্ঞানতা প্রযুক্ত, হৃদয়ের কঠিনতা প্রযুক্ত হয়েছে। আমেন। অর্থাৎ আমাদের আন্তরিক যে অজ্ঞান, অজ্ঞানতা, অর্থাৎ আন্তরিকভাবে আমরা সেই ঈশ্বরের জ্ঞান থেকে আমরা দূরে ছিলাম, হৃদয়ে আমাদের কঠিনতা, এইগুলো আমাদের ছিল, আমাদের মনে হ্যাঁ অন্ধকার বিষয়গুলো ছিল এবং জীবন থেকে আমরা, ঈশ্বরের জীবন থেকে আমরা বাহির হয়ে গেছিলাম, সেই জন্য আমরা ঈশ্বর থেকে হারিয়ে গেছি। আর সেই হারিয়ে যাওয়াটা কিন্তু আমাদের কি বলছে, সর্বনাশে যাইবার পথ, মৃত্যুর পথে হ্যাঁ যাইবার পথ। আর সেই পথ অনেক পরিসর। তাই এই হারিয়ে যাওয়াটা কিন্তু আমাদের কাছে আমরা বলতে পারি যে কতটা আমাদের কাছে এটা আশীর্বাদের নয়, এইটি আমাদের কাছে কোনো মতে আশীর্বাদের নয়, কিন্তু ধ্বংসের পথ। আর সেই জন্য আমরা দেখি যে প্রভু যীশু প্রভু যীশু এই জন্য তিনি অন্বেষণ এবং পরিত্রাণ করতে আমাদেরকে আসিয়াছেন। আর আমাদের মনে রাখতে হবে যে প্রভু যীশু যদি আমাদেরকে এই অন্বেষণ যদি না করতে আসতো, তাহলে আমাদের আমরা কখনোই রক্ষার পথ আমরা পেতাম না। প্রভু যীশু তিনি যে আমাদেরকে খুঁজতে এসেছেন, আর সেই মধ্য দিয়ে কিন্তু আমরা রক্ষার পথ পেয়েছি, না হলে আমরা রক্ষার পথ পেতাম না এবং আমরা কখনো সত্য ঈশ্বরের কাছে আমরা যেতে পারতাম না। কারণ রোমীয় তিন অধ্যায় এগারো পদ বলছে যে বুঝে এমন কেহই নাই, ঈশ্বরের অন্বেষণ করে এমন কেহই নাই। আমেন। অর্থাৎ নিজেরা আমরা বুঝে যে সত্য ঈশ্বরকে হ্যাঁ আমরা আচ্ছা সত্য ঈশ্বরকে দিকে আমরা চলবো এমন কেহই নেই, ঈশ্বরের যে অন্বেষণ, সত্য ঈশ্বরের যে আমরা খোঁজ করবো এমন কেহই নেই। আর সেই জন্যই কিন্তু প্রভু যীশু আসা, যাতে প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা সত্য ঈশ্বরের কাছে আমরা আসতে পারি। প্রভু যীশু আসা মানে হলো আমরা ঈশ্বরের সেই উদ্ধার বা পরিত্রাণ আমরা পাওয়া। তাই আমরা বলতে পারি যে ঈশ্বরের পরিত্রাণ কিন্তু যিশুতে আছে। আজকে যদি আমরা যে ঈশ্বরের যে দেওয়া পরিত্রাণ আমরা পেতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রভু যিশুতে আমাদের থাকতে হবে। তাহলে আমরা ঈশ্বরের পরিত্রাণ যে যিশুতে আছে তা আমরা আমাদের জীবনে আমরা পেতে পারি এবং যা আমাদের অনন্তকালীন আশীর্বাদ হয়ে থাকবে।